আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সাথে আছি আমি সুমন, সহকারী শিক্ষক গণিত। আজ তোমাদের জন্য এনেছি অনুশীলনী 13.2-এর 11 নম্বর প্রশ্নের সমাধান। My dear student, আমাদের 11 নম্বর প্রশ্নে দেওয়া আছে কি 3 plus x plus y plus z plus 243। My dear student, এ ধারার প্রথম পদ 3, দ্বিতীয় পদ এক্স, তৃতীয় পদ ওয়াই, চতুর্থ পদ জেড এবং পঞ্চম পদ 243। এই আমাদের সর্বশেষ যে পদ আছে, যে পদে আমাদের সংখ্যা দেওয়া থাকবে, আমরা এই পদটাকে কাউন্ট করব। সর্বপ্রথম আমাদের কাজ হবে এই পদগুলো নাম্বারিং করব। এটা আমাদের প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ, পঞ্চম পদ। আমরা ধরে নিব, মনে করি প্রথম পদ এ সমান কত, আমাদের 3 আছে, 3 লিখব। সাধারণ অনুপাত আমাদের দেওয়া নেই, আমরা এখান থেকে ধরে নেব কি সাধারণ অনুপাত আর। এনতম পদ সমান আমরা সূত্র জানি a into r to the power n minus 1। My dear student, আমাদের এনতম পদ যদি হয় তাহলে আমরা কি লিখব, a into r power n minus 1। এবার যদি আমাদের এই সর্বশেষ যে সংখ্যাটা আছে, আমাদের এই সংখ্যাটা কয় নম্বর পদ, সর্বশেষ যে সংখ্যা আছে এই সংখ্যা আমাদের কততম পদ আমাদের লক্ষ্য করতে হবে। এই সংখ্যা আমাদের কততম পদ, পঞ্চম পদ। এই পঞ্চম পদ নিয়ে আমাদের কাজ করতে হবে। বুঝেছো my dear student? তাহলে আমরা লিখব কি, পঞ্চম পদ equal to a into r power, তাহলে এখানে এন এর জায়গায় আমরা কত বসাবো, এখানে পঞ্চম মানে 5 বসাতে হবে, এখানে এন ছিল এন বসিয়েছি, এখানে আমাদের দেওয়া আছে কি পঞ্চম, তাহলে এন এর জায়গায় আমরা এন এর পরিবর্তে আমরা কি বসাবো, 5 বসাবো। 5 থেকে যদি আমরা 1 বাদ দিই কি পাবো my dear student, 5 থেকে যদি আমরা 1 বাদ দিই তাহলে আমরা পাবো 4।
বুঝেছো my dear student? তাহলে আমরা প্রশ্ন মতে আমরা কি লিখব? পঞ্চম পদ a into r power 4 equal to, আমাদের পঞ্চম পদ কত দেওয়া আছে? 243। তাহলে আমরা পঞ্চম পদ সমান লিখব কত my dear student? 243। তাহলে আমাদের পঞ্চম পদ দেওয়া আছে 243। আমরা সূত্র থেকে পঞ্চম পদ কত পেয়েছি? A into r power 4। এবার আমরা এর মান বসিয়ে দিব। আমাদের এর মান কত দেওয়া আছে? এ সমান আমরা কত পেয়েছি? 3। আর আর পাওয়ার 4 ইকুয়াল টু আমাদের কত আছে? 243। বুঝেছো my dear student? তাহলে আমাদের এর মান দেওয়া আছে, আমাদের প্রথম পদ দেওয়া আছে 3, তাহলে আমাদের এর জায়গা 3 বসিয়ে দিলাম, আর পাওয়ার 4 আছে রেখে দাও, ইকুয়াল টু আমাদের আছে কত? 243। এই 3 এই পাশে গুণ আছে, গুণ থেকে বামে থেকে ডানে গেলে কি হবে my dear student? গুণ থেকে বাম থেকে ডানে গেলে হবে ভাগ হয়ে যাবে। তাহলে আমরা এখানে লিখতে পারি 243 ভাগ 3। বুঝেছো my dear student? এই 3 এই পাশে গুণ ছিল, এই পাশে যে হয়ে গেল ভাগ। এই 243কে যদি আমরা 3 দিয়ে ভাগ করি কত পাবো? বুঝেছো my dear student কত পাবো আমরা? তাহলে 243 ভাগ 3, তাহলে আমরা পাবো 81। এই 243কে যদি আমরা 3 দিয়ে ভাগ দিই কত পাবো? 81 পাবো। এবার আমাদের লক্ষ্য রাখতে হবে এই আর পাওয়ার আমাদের কত আছে? আমাদের আছে আর পাওয়ার 4। তাহলে আমরা কি করব? এই 4কে ডিলিট বা বাতিল বা বাদ দেওয়ার জন্য আমাদের করতে হবে, এখানে আমাদের যে সংখ্যা আছে রুটের মাঝে সেই সংখ্যা নিব। তাহলে আর পাওয়ার 4 আর রুটের মাঝে আমরা কত দিব? 4 দিব। এই পাশেও তাই হবে। তাহলে এই পাশে আমাদের কি হবে? 81 রুটের মাঝে 4। বুঝেছো my dear student? আমাদের এই 4কে ডিলিট করার জন্য, বাতিল করার জন্য, বাদ দেওয়ার জন্য আমরা কি করব?
এই রুটের মাঝে 4 নিব, উভয় পক্ষে রুটের মাঝে 4 দ্বারা গুণ করে পাই। তাহলে উভয় পক্ষে রুটের মাঝে কত নিব? 4 নিব। বুঝেছো my dear student? তাহলে আমাদের কাজ হবে, এখানে আমাদের কি আছে? পাওয়ার আর পাওয়ার 4 আছে। এই পাওয়ার 4কে ডিলিট করার জন্য উভয় পক্ষে আমরা রুটের মাঝে 4 দ্বারা গুণ করব। গুণ করলে আমরা কি পাবো my dear student? গুণ করলে আমরা পাবো, তাহলে আমরা লিখতে পারি r power 4 power 1/4 equal to 81 power 1/4। খুব মজা না my dear student? তাহলে আমাদের এখানে ছিল রুটের মাঝে 4, আমরা জানি রুটের মাঝে সে যে সংখ্যা থাকবে আমরা লিখতে পারি 1 বাই তত। যেহেতু আমাদের এখানে রুটের মাঝে 4 ছিল, আমরা লিখব কত? 1/4। তাহলে আমাদের এখানে আর এর পাওয়ার কত আছে? 4 ইন্টু 1/4। তাহলে আমরা যদি কাটাকাটি করি কত হবে my dear student? দেখো আর এর পাওয়ার আছে আর পাওয়ার 4, বন্ধনীতে আবার আছে 1/4। তাহলে আমরা এভাবে লিখতে পারি। তাহলে 4 4 কেটে দিলে আমরা পাবো 1 পাবো। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি my dear student আর সমান, আর 81-র উপর আমাদের কত আছে? এখানে তোমরা ক্যালকুলেটর ইউজ করবে, তোমাদের ক্যালকুলেটরে দিবে, প্রথমে লিখবে ক্যালকুলেটর ইউজ করবে, আমি বলে দিচ্ছি লিখে নাও। 8 বাটন টিপতে হবে, তারপরে 1 বাটন, তারপরে দেখবা এইরকম একটা বাটন আছে পাওয়ারে যেটা বাটন। প্রথমে আমরা কি করব? 81 লিখব, তারপর পাওয়ারের জন্য যে বাটনটা আছে উল্টা ভি এটা দিব। তারপরে আমরা কি করব? ফার্স্ট ব্র্যাকেট দিব, ফার্স্ট ব্র্যাকেটে যে চিহ্ন আছে এটা দিয়ে দাও। কি করব my dear student? প্রথমে আমরা 8 বাটন, তারপর 1 বাটন, তারপর পাওয়ার বাটন দিব, তারপরে ফার্স্ট ব্র্যাকেট, তারপরে লিখবো আমরা 1, তারপরে কি 1, তারপর আমরা কি চিহ্ন দেব? ভাগ চিহ্ন দিব। তারপরে কি করব? 4 বাটন টিপব, 4 বাটন টিপব, তারপরে কি করব? সমান চিহ্ন টিপব। তারপরে দেখব মনিটরে ভেসে উঠবে কত? 3।
বুঝেছো my dear student? তাহলে আমাদের কি করেছি আমরা, এই 81 পাওয়ার 1/4কে যদি আমরা ক্যালকুলেটর ইউজ করি তাহলে আমরা কি করব, খুব সহজভাবে আমরা বের করতে পারি। বুঝেছো my dear student? এই 81 পাওয়ার 1/4 অর্থাৎ 81 পাওয়ার 1/4কে আমরা যদি ক্যালকুলেটর ইউজ করি তাহলে কি পাবো my dear student? আমাদের ক্যালকুলেটর ইউজ করার নিয়ম হলো কি, আমরা সর্বপ্রথমে 8 বাটন টিপব, তারপরে 1 বাটন, তারপরে এই যে পাওয়ার চিহ্নের জন্য এই বাটন দিব, তারপরে দিব ফার্স্ট ব্র্যাকেট, তারপরে 1, তারপরে ভাগ চিহ্নের বাটন, তারপরে 4, তারপর সমান, দেখব মনিটরে ভেসে উঠবে কত, 3। তাহলে আমরা এখান থেকে পাবো কত my dear student? আর সমান আমরা পাবো আর সমান 3। বুঝেছো my dear student? তাহলে আমরা আর সমান কত পেয়েছি? আর সমান পেয়েছি আমরা 3। আর এর মান আমাদের কত দেওয়া আছে? এর মানও দেওয়া আছে 3। আমরা আর এর মান পেয়েছি, এর মান পেয়েছি। বুঝেছো my dear student? এবার আমাদের মান নির্ণয় করতে বলেছে কি, এক্স ওয়াই জেড এর মান নির্ণয় করো। My dear student, এবার আমরা দ্বিতীয় পদ বের করব। আমাদের দ্বিতীয় পদ কি দেওয়া আছে? এক্স দেওয়া আছে। তাহলে আমাদের দ্বিতীয় পদ এক্স সমান আমরা কি লিখতে পারি? A into R 2 power minus 1। যেহেতু আমরা সূত্র কি জানি n minus 1, আমাদের বলেছে কি দ্বিতীয় পদ, তাহলে আমরা কি করব 2 মাইনাস 1। তাহলে আমরা এখান থেকে কি পাবো my dear student? A into R power 1। আমাদের এর মান আমরা কত জানি? এর মান আমাদের দেওয়া আছে 3 আর আর এর মান দেওয়া আছে 3। তাহলে 3 গুণ 3 কত হবে? 9। তাহলে আমাদের দ্বিতীয় পদের অ্যান্সার হবে কত? 9। এবার আমরা তৃতীয় পদ বের করব। তৃতীয় পদ আমাদের কি দেওয়া আছে my dear student? তৃতীয় পদ দেওয়া আছে ওয়াই। তাহলে আমরা লিখতে পারি ওয়াই সমান A into R power 3 minus 1। তাহলে আমরা এখান থেকে কত পাবো? 3 থেকে 1 বাদ দিলে কত পাবো? আর স্কোয়ার। এর মান 3 আর আর এর মান কত? আর এর মান 3। এখানে কি আছে? পাওয়ার 2 আছে, দিয়ে দাও। তাহলে 3 ইন্টু 3 স্কোয়ার দিলে 9 হবে, তাহলে 3 9 27।
বুঝেছো my dear student? আমাদের তৃতীয় পদ দেওয়া আছে ওয়াই, আমাদের ওয়াই এর মান বের করব। তাহলে আমরা লিখতে পারি কি, তৃতীয় পদ ওয়াই সমান a into r power 3 minus 1। 3 থেকে যদি আমরা 1 বাদ দিই কত পাবো? 2। তাহলে আমরা কত পেয়েছি? এ ইন্টু আর স্কোয়ার, এর মান 3, আর এর মান কত? আর এর মান 3। তাহলে আমাদের 3 স্কোয়ার দিলে 9 পাবো, 9 আর 3 গুণ করলে 27 হবে। বুঝেছো my dear student? এবার আমরা চতুর্থ পদ বের করব। চতুর্থ পদ আমাদের কত দেওয়া আছে my dear student? চতুর্থ পদ আমাদের দেওয়া আছে জেড। তাহলে আমাদের জেড এর মান বের করতে বলেছে, আমরা তাহলে কি লিখব? চতুর্থ পদ জেড সমান a into r power 4 minus 1। 4 থেকে যদি আমরা 1 বাদ দিই কত পাবো? 3। এর মান আমরা কত জানি? 3। আর আর এর মান কত পেয়েছি আমরা my dear student? আর এর মান পেয়েছি 3। তারপর পাওয়ার কত আছে? 3। 3 উপর পাওয়ার 3 হলে কত হবে my dear student? 27 হবে। 27 আর 3 গুণ করলে কত হয়? 81। এটাই আমাদের অ্যান্সার। My dear student, আমাদের সর্বপ্রথম কাজ হবে যে ধারাটা দেওয়া আছে এই ধারার পদগুলোকে নাম্বারিং করতে হবে। এই ধারার প্রথম পদ 3, দ্বিতীয় পদ এক্স, তৃতীয় পদ ওয়াই, চতুর্থ পদ জেড, পঞ্চম পদ 243। আমাদের এই শেষে যে সংখ্যাটা দেওয়া থাকবে এই সংখ্যাকে ধরে আমাদের সূত্র অ্যাপ্লাই করে আমাদের অঙ্কটা আর এর মান বের করব। মানে শেষ পদে যে সংখ্যা দেওয়া থাকবে এই সংখ্যা ধরে আমরা আর এর মান বের করব। তাহলে আমাদের শেষ পদের সংখ্যা দেওয়া আছে 243। এই 243 কততম পদ? 243 পঞ্চম পদ। বুঝেছো my dear student? তাহলে আমাদের পঞ্চম পদ সমান আমাদের সূত্র কত হবে? A into r power 5 minus 1। তাহলে আমরা এখান থেকে 5 থেকে 1 বাদ দিলে আমরা পাবো আর পাওয়ার 4। তাহলে আমাদের পঞ্চম পদ আমরা কত পেয়েছি? A into r power 4। আর আমাদের ধারাতে পঞ্চম পদ কত দেওয়া আছে? 243। তাহলে আমরা লিখতে পারি পঞ্চম পদ সমান পঞ্চম পদ।
এখান থেকে আমাদের আর এর মানটা আমরা বের করব। তাহলে আর এর মান আমরা এখানে কত পেয়েছি? 3 পেয়েছি। এরপরে আমাদের বলেছে দ্বিতীয় পদ বের করো, মানে এক্স এর মান বের করতে হবে। তাহলে এক্স সমান আমাদের কয় নম্বর পদ? এক্স আছে আমাদের দ্বিতীয় পদ। তাহলে দ্বিতীয় পদের আমরা সূত্র জানি a into r power 2 minus 1, 2 থেকে 1 বাদ দিলে 1 হবে। তাহলে আমাদের এখান থেকে কত পেয়েছি? এ ইন্টু আর, এর মান 3, আর এর মান 3, 3 3 গুণ করলে আমরা পাবো 4। এরপরে আমাদের বের করতে বলেছে ওয়াই এর মান। ওয়াই এর মান কয় নম্বর পদ? তৃতীয় পদ। তৃতীয় পদের আমরা সূত্র কি জানি? A into r power 3 minus 1। তাহলে a into r power 2 পাবো, এর মান 3 বসিয়ে দিব, আর এর মান 3 বসাবো। 3 স্কোয়ার করলে 9 হবে, 9 আর 3 গুণ করলে কত হবে my dear student? 27 পাবো। তাহলে ওয়াই এর মান আমরা পাবো 27। এরপরে আমাদের বলেছে জেড এর মান নির্ণয় করো। জেড আমাদের কয় নম্বর পদ? জেড আমাদের চতুর্থ পদ। তাহলে চতুর্থ পদ সমান আমরা কত জানি my dear student? A into r power 4 minus 1, 4 থেকে 1 বিয়োগ করলে কত হবে? 3 হবে। এর মান 3 বসিয়ে দিব, আর এর মান কত আছে আমাদের? 3, পাওয়ার কত? 3। এই 3-এর উপর যদি পাওয়ার 3 করি আমরা কত পাবো? 27 পাবো। 27 আর যদি আমরা 3 গুণ করি কত পাবো my dear student? 81। তাহলে আমাদের নির্ণয় অ্যান্সার হবে এক্স সমান কত? এক্স সমান 9, ওয়াই সমান 27 আর জেড সমান 81। বুঝেছো my dear student? তাহলে আমরা এই অঙ্কটি খুব সহজভাবে করতে পারি। আমার ক্লাসটি কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দাও। নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।